আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অনেকের মোবাইল দেখা যায় অতিরিক্ত গরম হয়, সেক্ষেত্রে আপনাদেরকে আমি আজকে তিনটা সেটিং দেখিয়ে দিব। এই তিনটা সেটিংয়ের কাজ যদি আপনারা করেন আপনাদের মোবাইল ফোন আগেকার তুলনায় তেমন আর গরম হবে না। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটি দেখিয়ে দিব। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপরে এখান থেকে আপনারা জাস্ট জিমেইলের লোগোটার উপর ক্লিক করে এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এরকম আসবে। তারপর এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড পারফরমেন্স এটার উপর জাস্ট ক্লিক করে তারপর এখান থেকে অটো আপডেট অ্যাপস এটার উপর টাচ করবেন। টাচ করার পর আপনার সামনে এরকম আসবে। তারপর এখান থেকে don't auto update apps এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। এখানে কাজ করলে ক্লিয়ার করলে আপনাদের কাজ শেষ। তারপর আপনার যে কাজটি করবেন, আপনাদের মোবাইলের সেটিং অ্যাপটিতে ক্লিক করবেন। সেটিং অ্যাপটিতে ক্লিক করার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে এ সি এন স্ক্যান লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম আসবে। তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে লোকেশনের উপর জাস্ট ক্লিক করে দিবেন। লোকেশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। তারপর এখান থেকে আপনারা জাস্ট এই দুইটা বাটন আপনারা অফ করে দিবেন। এই দুইটা বাটন অফ করে দেওয়ার ফলে হবে কি, আপনাদের ফোনে অটোমেটিক ব্রাইটনেস মানে আপ ডাউন করবে না, ফোনের ব্রাইটনেস একদমই লো থাকবে। সেক্ষেত্রে আপনাদের ফোনটা যখন আপনারা চালাবেন সেক্ষেত্রে ফোন কোনোভাবে কিন্তু হিট হবে না। ফোন কিন্তু ব্রাইটনেস বেড়ে দেওয়ার কারণে কিন্তু ফোনে কিন্তু মানে হিট বেশি হয়। তো আপনারা যখন দেখেন যে স্ক্যান করেন সেক্ষেত্রে কিন্তু ব্রাইটনেস অটোমেটিক বেড়ে যায়। তো আপনি এই দুইটা সেটিং যদি অফ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের আর ফোন গরম হবে না। তো অবশ্যই এই সেটিং দুইটির কাজ, এই তিনটির কাজ আপনারা করে রাখবেন, তাহলে আপনার ফোনটি অনেক সুরক্ষিত থাকবে, গরম হবে না, হিট হবে না বা কোনো প্রবলেমও হবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।